শেখ হাসিনার ভয় নাই, ভয় করি না মরণে, শেখ হাসিনার স্মরণে, নেতা মোদের শেখ মুজিব, বাংলাদেশ ছাত্রলীগ, মুজিবের সৈনিক।
সবাই যার যার জায়গা থেকে প্রতিরোধ সংগ্রাম জারি রাখুন এবং যতক্ষণ না পর্যন্ত এই দখলদার সরকার বিদায় না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে।
এই পরিস্থিতি দেখতে আসি, চোরের কোনো এতের মেতেরে দেশ চালাইতে পারে? ওরা জানে সুদের ব্যবসা ওরা করে। এই ওখানে গুন্ডা বুন্ডা সব রাস্তায় নামছে। ইউনিভার্সিটির মধ্যে করতে আগে চিন্তাই, ওখানে খানগির বলার মার্সেল গাড়িটা চলে, কই কোন চলে, আর বাবার টাকাতে চলে ছাত্র। হ্যাঁ নায়ক হইয়া ওখানে মনে করেন সব তারা অনেক নুট্টা ফুটটা খাইতে।
আওয়ামী লীগের অপরাধ তো জামাত ইসলামের অপরাধের চেয়ে বেশি না নাকি? যদি ক্যাটাগরি করেন যে গণহত্যায় অভিযুক্ত কোনো দল নির্বাচন করতে পারবে না, আইন করেন গণহত্যায় অভিযুক্ত দল নির্বাচন করতে পারবে না, তাহলে কি শুধু আওয়ামী লীগের নাম বাদ যাবে নাকি জামাতের নামও বাদ যাবে? জামাত তো স্লোগান দেয় না গণহত্যায় অভিযুক্ত কেউ নির্বাচন করতে পারবে না, তাহলে দেয় না কেন? কারণ তারা ওই একই অভিযোগে অভিযুক্ত।
Sheikh Hasina মানেই বাংলাদেশ, শেখ হাসিনার আওয়ামী লীগ মানেই বাংলাদেশ, Sheikh Hasina মানেই বঙ্গবন্ধু শেখ মুজিব। আপনার জয় বাংলা পছন্দ না হতে পারে, কিন্তু সেই জয় বাংলা বলার জন্য আপনি জেলখানায় নেবেন, ভাবিকালের ইতিহাসের কাছে কি জবাব দেবেন? জবাব নাই।
তোমরা কোনো চিন্তা করো না, ন্যায়ের পক্ষে সবসময় আল্লাহ থাকেন। পাকিস্তানিদের যে অস্ত্র ছিল, শক্তি ছিল, তার চেয়ে হাজার ভাগ কম শক্তি আমাদের ছিল। আমরা জয়ী হয়েছিলাম, আল্লাহ আমাদের প্রতি খুশি হয়েছিলেন, রাজি খুশি হয়েছিলেন। তাই আল্লাহ তোমাদের সবার প্রতি রাজি খুশি হন।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।